পাইনাপেল কুনোর পাখির বাচ্চা, এগুলো সব পাইনাপেল কুনোর পাখির বাচ্চা। এগুলো কিন্তু টিয়া পাখির বাচ্চা নয়, এগুলো সব পাইনাপেল কুনোর পাখি, কুনোর পাখির বাচ্চা। এরা কিন্তু খুব টেম পাখি হয়, এরা কিন্তু মানুষের গায়ের কাছে সবসময় থাকতে ভালোবাসে, কিন্তু এরা চট করে কথা বলতে পারে না। আর যে মানুষকে ভালোবাসবে তাদের কাছেই সবসময় গায়ের কাছেই থাকে। এরা কিন্তু চট করে উড়ে যায় না, আর এরা সবসময় ছাড়াই থাকে।